আসসালামু আলাইকুম। আমি আর আমার আব্বাজান, বড় আব্বাজান একসাথে করে আসলে হসপিটাল থেকে ব্যাক করতেছিলাম, এই সেটা ওই সময় ভিডিও। তো যাই হোক, আমরা এখন আসছি হসপিটালের ভিতরে। এই যে দেখুন, পুরো একটা রাত আমরা হসপিটালে কাটাচ্ছি। আসলে হসপিটালে এক রাত কাটান কত কষ্টের ব্যাপার, সেটা আসলে যারা হসপিটালে থাকে তারাই জানে। যাই হোক, এখানে আপনারা লাইভ যে চোখ পরীক্ষা হুজুরের মাধ্যমে, হুজুরও ভিডিও করতেছে, তাই আমি একটু একটু করতেছি যে কীভাবে চোখ মধ্যে লেন্স লাগানো হয় সেটা দেখাচ্ছে লাইভ একদম। মানে এ প্রথম আমি এরকম দেখলাম যে চোখের মধ্যে কীভাবে লাইভ লেন্স লাগাইতে হয় বা কীভাবে লাগায়, কীভাবে লেন্সটা বাইর করে, কি আসে বিষয় সবগুলো দেখলাম। মানে মোটামুটি পুরো কাজটা মেশিনের মাধ্যমে করে। যাই হোক, এই যে দেখুন আমি লিফটের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেছি <laughs> আপনাদের সাথে। যাই হোক, আসলে হসপিটাল জীবনটা খুবই কষ্টের দিন কাটছে আমার একটা দিন, পুরো একটা দিন। মানে হসপিটাল আসলে অন্যরকম একটা ফিলিংস থাকে হসপিটালে গেলে, অন্যরকম একটা মনে হয় যে আমি দুনিয়ার কোনো বাইরে আছি, এরকম হয়ে যায় হসপিটালে। এই যে দেখুন আমি বসে রয়েছি, মনে হয় যে এক নিরালয় নিরাশ লোক দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে কোনো এক জায়গায়, এরকম অবস্থা হয়ে গেছে আমার। তো যাই হোক, বসে থাকতে থাকতে একটা সময় ক্লান্তি লাগতেছে, একবার এই পাশ একবার ওই পাশ বিভিন্ন, এবং হাসি দিয়ে বলতেছে কিরে কী করতেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের বিখ্যাত সে লাকসাম বাজার। লাকসাম বাজার খুব সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির মুহূর্ত চলতেছে ওই সময়, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা যেদিন হসপিটাল থেকে ব্যাক করতেছি দেখুন প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি কার বলে ওই দিন দেখছি সরাসরি একদম মানে গাড়ির মধ্যে বসে প্রচণ্ড বৃষ্টি, প্রায় টানা 2 থেকে 2.5 ঘন্টা বৃষ্টি হয়েছিল।